Good morning বন্ধুরা, অনিমা মিত্র চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর প্রথমেই কিন্তু এখন আমরা এখানে টিফিনটা করে নিলাম বন্ধুরা। এখন বাজে সকাল 8:30। অনেক সকাল সকাল কিন্তু টিফিন করা হচ্ছে, কিচ্ছু করার নেই, কেননা এই দোকানের টিফিনটা খুব ভালো হয়। এরপরে দোকানগুলো কীরকম হবে কি না হবে জানি না, তাই বললাম যে টিফিনটা করেই নাও, কারণ একটা সময় তো টিফিন করতেই হবে। তো এখান থেকে আমরা নানপুরি, ডিম কষা আর ঘুগনি খেয়ে নিলাম। আর তারপরে আমরা কোথায় যাব বলো তো? যাব এখন ডাক্তার দেখাতে। আমার ডাক্তার দেখাবো, আমার মাম্মামেরও ডাক্তার দেখানো হবে। তো আজকে দুজনের ডাক্তার দেখাবো, তাই আমরা আজকে একটু সকাল করে বেরিয়ে পড়লাম। তো এখানে টিফিনটা খাওয়া দাওয়া করে নিই ভালো করে, জব্বর করে এখানে টিফিনটা কিন্তু হচ্ছে। আর এখানে টিফিন কিন্তু সত্যি কি বলবো বন্ধুরা, এত সুন্দর বানায় না, আমার ভীষণ ভালো লাগে। এটা নিয়ে আমি দুবার খাচ্ছি এখানে। আর তারপরে এই যে দেখো যাচ্ছি এখন আমরা ডাক্তার দেখাতে। আর পুরো রাস্তাটা দেখো কি সুন্দর ফাঁকা, আর এত সুন্দর লাগছে না কি বলবো। আমার বর তো এত সুন্দর রাস্তা ফাঁকা দেখে ওর মনের মধ্যে তো দোলা দিয়ে উঠলো, গান শুরু করে দিল। তো গানটা করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমি আবার একটু তাড়া দিলাম, তারপর আবার থেমে গেল। তো যাই হোক বন্ধুরা দেখো আমি কিন্তু আমার ডাক্তারখানায় চলে এসেছি। তো কত লাইন শুধু দেখো। আসলে কি বলতো, ফ্রি ডাক্তার দেখালে যেটা হয়, তো আমি তো আজকে আমার ডাক্তার ফ্রি দেখাতে এসেছি। এখানে মোটে 2 টাকা টিকিট জানো তো। আর এটা হলো আয়ুর্বেদিক ডাক্তার হসপিটালখানা, এটা একটা হসপিটাল আয়ুর্বেদিকের। তো এখানে লাইন পড়েছে দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর লাইন। আর এখানে খুব, আমি এর আগে আসিনি, এই প্রথম ফার্স্ট টাইম এলাম আর কি। তো জানি না কেমন হবে, তো যাই হোক চলো। তারপরে কিন্তু আমার ডাক্তারটা দেখানো হয়েই গেল ফাইনালি। দেখানোর পরে বরমশাই এই দোকানে কিন্তু আগে খুব চা খেত, আর আমাকে ফোন করে বলতো আমি এই দোকানে তোমাকে একদিন নিয়ে এসে চা খাওয়াবো, তাই আজকে খাওয়ালো। তাও সত্যি চাটা খেয়ে দেখলাম খুব সুন্দর চা করেছে। আর এখন দেখো বেরিয়ে পড়লাম আমার মাম্মামের হসপিটালে যাব এখন। ওখানে গিয়ে এখন মাম্মামের আবার ডাক্তার দেখানোর ব্যাপার আছে, ডাক্তার দেখানো না ভর্তি করার ব্যাপার আছে, ব্লাড দিতে হবে আর কি। তো জানি না আমার ডাক্তার দেখাতে কি যে এতটা লেট হয়ে যাবে ভাবতেই পারিনি। আমি ভাবলাম 1-2 ঘন্টায় আমার দেখানো হয়ে যাবে, তারপরে মাম্মামকে ভর্তি করব। কিন্তু একদম সম্পূর্ণ উল্টো হয়ে গেল, পুরো দুপুর গড়িয়ে গেল। এখন বাজে 1টা, জানি না ডাক্তার পাবো কি না। যদি বাই চান্স না পাই তাহলে হয়তো অ্যাপয়েন্টমেন্টটাই নিতে হবে আর কি, আবার কিছু করার নেই। তো যাই হোক এখানে দেখো বৃষ্টির জন্য আবার দাঁড়িয়ে পড়লাম, এমনি লেট হয়ে গেল, আবার বৃষ্টির জন্য আরও লেট হয়ে গেল। তার যেটা ভয় পাচ্ছিলাম, ভেবেছিলাম হয়তো ভর্তি করতে পারবো না লেট হয়ে গেছে বলে, কিন্তু না বন্ধুরা, ভর্তি কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর এখানে দুপুরের খাবার দিয়ে গেছে দেখো, ভাত, ডাল, মাছের ঝোল, দই আর পনিরের তরকারি।
আর এইদিকে বরমশাই তো অপেক্ষা করছে, কেননা ওর অনেকগুলো টেস্ট দেওয়া হয়েছিল, সেই রিপোর্টগুলো না আসা পর্যন্ত বরমশাই ব্লাড আনতে যেতে পারছে না। তাই বরমশাই নিচে বসে অপেক্ষা করছে, আর আমি তো আমার মামামের কাছে আছি, তো ওকে এখন খাইয়ে দিতে হবে। তো চল,
এখন বাজে 4:30, আর 4:30-এর সময় কিন্তু আর একবার খাবার দিয়ে যায়। তো এই যে কি খাবার দিয়ে গেছে আমি জানি না, প্লাস্টিকটা খুলতে হবে তারপরে বলতে পারবো। তো যাই হোক, এটা এখন বিকালের হালকা করে টিফিন আর কি। আর এই যে এখন আমি মামামকে একটা এনে দিলাম জুস। তো আমি বললাম তুই একটু জুস খা, কেননা এখন একটু প্রচুর ব্লাড চালানোর আগে একটু অনেক অনেক জল খাওয়ানো খুব দরকার। তাই আমি একটা জুস এনে দিলাম, আর 2 বোতল ঠান্ডা জল এনেছি। 2 বোতল জল ওর খাওয়া হয়ে গেছে, আর 2 বোতল আনলাম এক্ষুনি গিয়ে নিচে গিয়ে, তো ওটাও খাওয়াবো আর কি। কী হয় বলো তো, জলটা একটু বেশি করে খাওয়ালে ব্লাডটা না তাড়াতাড়ি যায়, আর তা নাহলে ব্লাড যেতে অনেক লেট হয়ে যায়। এই কারণে জলটা আমি একটু আগে বেশি করে খাওয়াই। আসলে কী বলো তো, আমার এখন অভিজ্ঞতা হয়ে গেছে, প্রত্যেক মাসে নিয়ে এসে নিয়ে এসে যেন আমি নিজেই ডাক্তার হয়ে উঠেছি আর কি। তো যাই হোক চলো, ডাক্তার কোনোদিনই হতে পারবো না, কারণ আমি একটা অশিক্ষিত মেয়ে, পড়াশুনো জানি না সেরকম, নাম সইটুকুই জানি, ভালো করে কিচ্ছু জানি না। তো এই নাম সই নিয়ে ডাক্তার হওয়া যায় না, মানে অভিজ্ঞতা। আমি জাস্ট এখানে অভিজ্ঞতার কথাই বললাম। তো চলো, অনেক মজা হলো। আর বরমশাই এখন কোটারিতে পৌঁছে গেছে, ব্লাড ব্যাংকের লাইনে দাঁড়িয়ে আছে। ব্লাড নিয়ে আসলে তারপর ব্লাডটা চালাবে, বুঝেছো বন্ধুরা? তো চলো দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আবার কিন্তু দেখা হচ্ছে। কেউ কিন্তু ভিডিওটা ছেড়ে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকে।
ফাইনালি বরমশাই ব্লাডটা নিয়ে চলে এলো। আর এখন বাজে রাত 8টা, আর 8টা 2-এ ব্লাডটা চালানো হয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ ব্লাডটা চলছে। আর ওর হাতে যে ফোনটা দেখছো, এটা সেই সকাল থেকেই দেখছে, যখন থেকে ভর্তি হয়েছে তখন থেকে ফোন দেখেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ব্লাড চলতে চলতে হঠাৎ করে ওর খুব কাঁপুনি দিয়ে জ্বর চলে এলো। আর জ্বর শুধু আসেনি, জ্বর আসার সঙ্গে সঙ্গে ওর পুরো শরীর নাকি জ্বালা জ্বালা করছিল। তো এইটা বন্ধুরা এর আগে আমরা কোনোদিনই দেখিনি, হঠাৎ করে এইটা দেখলাম, কারণ এর আগে অনেকবার ও ব্লাড দিয়েছে, তো এই প্রবলেমটা দেখা দেয়নি। তো কেন এটা দেখা দিয়েছে বুঝতে পারছি না। তারপরে হঠাৎ করে আমরা ডাক্তারবাবুকে ডাকলাম, ডাক্তারবাবু এসে জ্বরের ওষুধ আরেকটা কি ইঞ্জেকশন দিল, বলে জ্বরটা কমলে তারপরে আবার ব্লাডটা চালানো হবে। তারপরে বন্ধুরা জ্বরটা কমে যাওয়ার পরে কিন্তু আবার যে বাকি ব্লাডটা ছিল সেটা কিন্তু চালিয়ে দিয়েছে। তো প্রায় সেটাও শেষ হবার মুখে। তো এটা শেষ হয়ে গেলে আমরা বাড়ি যাব। আর এখন বাজে রাত 12:30, আর চ্যানেলটা খুললে বাড়ি চলে যাব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও আর ভালোবাসা দিও। টাটা।